আর মাত্র 10 দিন আছে, কিন্তু কোনো কুরবানি কোনো ফাল্টি নেই। বাড়ি খামারে এত গরু রয়েছে, সাইডে গরু কেউ ডাই বাচ্চা নিতে বা আইডিয়া আছে, আইডিয়া কি বিক্রি করে 26-27 করে গাভী গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ, গাভী গরু
আর ষাঁড় যে গরুগুলো ওগুলো 30 করে বিক্রি হচ্ছে। 54 বেচার নিয়ে জি,
54। আচ্ছা আচ্ছা, 54 তাহলে তো 27 করে পড়ে। তো কত আগে?
ওইরা আমার মাত্র 1.5 মাস আগে কিনা, 1.5 মাস।
1.5 মাসে এত সুন্দর পরিবর্তন।
জি জি জি। আপনি বাজারে ঘুরতে ঘুরতে তো সবই জেনে গেছেন, কোন না কি দাম বলতেছে, কোনে কি, কিছুটা অভিজ্ঞতা আপনার হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 26 মে 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুহাটে। প্রিয় দর্শক, আজ বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে ফখরুল ভাইয়ের গরুর দরদাম জানাতে চলেছে। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, ফখরুল ভাই কিন্তু আজকে কিছু গাভী গরু আনছে, নিজের গোয়ালের কিছু মোটা যেসব মাংসের গরু আছে সেগুলো আনছে, যেগুলো আসলে কোরবানিতেও যাবে আবার মাংসেও যাবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
গরু তো আজকে বেশ গরু আনিছেন।
জি, অনেকগুলো আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার এই গোয়াল থেকে কয়টা আনিছেন?
আমার গোয়াল থেকে আনছি দুইটে।
দুইটে মাংসের।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো কোরবানিতে যাবে না?
কোরবানিতে যাবে, কষাইরও যাবে, সব লাইনে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অন্য অন্য যে গরু দেখতে পাচ্ছি, ষাঁড় আছে, কিছু গাভী আছে, তাই না?
জি।
আচ্ছা, বর্তমান গোশের বাজার কেমন যাচ্ছে, কুরবানির বাজার কেমন যাচ্ছে, আর হাড্ডি ষাঁড় গাভীর বাজার কেমন যাচ্ছে, একটা একটা করে বলেন।
বর্তমানে আপনার গোশের বাজার, তাই না?
জি।
সামনে কুরবানি তো গোশের বাজার এখন কম না, আপনার 28 করে মনে করেন 26-27 করে গাভী গরু বিক্রি হচ্ছে।
আচ্ছা, গাভী গরু।
আর ষাঁড় যে গরুগুলো ওগুলো 30 করে বিক্রি হচ্ছে মন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর হাড্ডি ষাঁড়ের বাজার
আর হাড্ডি ষাঁড়ের দিকে বর্তমানে মানুষের খেয়াল না, এখন হচ্ছে কোরবানির জন্য মানুষ ব্যস্ত।
কুরবানির এই ষাঁড় কেনার জন্য মানুষ ব্যস্ত।
জি, কোরবানির ষাঁড় কেনার জন্য মোটা মোটা যে গরুগুলো এগুলো কেনার জন্য মানুষের এখন ওই দিকের দিকে বেশি নজর বেশি।
আচ্ছা আচ্ছা,
এই কাবু যে ধরনের গরুগুলো এগুলো মানুষ এখন না, এটা কোরবানির পরে হয়তো কিছু নজর পড়বে, মানে কিছু দাম বাড়তে পারে কাবুটা।
দাম বাড়তে পারে।
জি,
আচ্ছা আচ্ছা।
এটা
আর আপনার এই যে বর্তমান কুরবানির যে কাস্টমার গুলো কেমন দেখতেছেন বাজারে?
কোরবানির কাস্টমার আপনার গত শুক্রবারে অনেক কাস্টমার ছিল হাটে, তো আজকের এত লেট হয়ে যায়, তো হয়ে গেছে, কিন্তু পাল্টি কম ঠেকতেছে আজকে।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে পাচ্ছি বাজার তো প্রায় ফাঁকা ফাঁকা, তাই না?
আজকের গরু আইছে অনেক, কিন্তু ফাল্টি পত্র এখনো আসেনি। গত
হ্যাঁ, অনেক গরুই দেখা যাচ্ছে।
হাটে এরকম সময় ফাল্টি কিলকিল করছিল শুক্রবারে, গত শুক্রবার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রবারে কি ফালটি বেশি আসে নাকি?
শুক্রবারে ফাল্টি একটু বেশি আসে, সোমবার একটু কম আসে।
আর সোমবারে একটু কম আসে, তাই না?
শুক্রবারে অফিস আদালত বন্ধ থাকে তো এই জন্যই মোটামুটি লোকজন সুযোগ পায় বা হাটে আসে গরু বাছুর কেনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আর কথা না বাড়াই আসেন আমরা শুরু করি। তো আমরা প্রিয় দর্শক, শুরুতে আমরা একটু ফখরুল বাড়ির যে গোয়ালের যে মোটা গরুগুলো এগুলো জানবো। ভাই, এই একটা লাল কালো গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কত আগে ছিল আপনার ফার্মে গেছিল কত আগে?
জি জি। এটা আমার মাত্র 1.5 মাস আগে কিনা, 1.5 মাস।
1.5 মাসে এত সুন্দর পরিবর্তন, এটা কিভাবে সম্ভব ভাই?
জি জি জি।
এই ট্রিটমেন্ট খাদ্য খাবারের পরেই তো সবকিছু।
সবকিছু না? এটা তো অনেক কাবু ছিল মনে হয় না?
জি জি।
আচ্ছা, তো ভাই এই গরুটার ওজনটা কেমন আছে বর্তমান?
এই গরুটার ওজন আছে হচ্ছে আপনার 3 মণ প্লাস।
3 মনের পরে আছে তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাওয়াটা আপনার বলেন তো?
দাম চাইছি আপনার 90 চাইছি, পাল্টি দিয়ে 75 বলে।
75 বলে।
জি।
কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে?
80-82 হলে ছেড়ে দেবো।
80-82, মানে পাল্টি বলতেছে 25,000 টাকা করে, আর আপনি বলেছেন 30,000 টাকা করে, মানে মাঝখানে ওই চাইছেন, মাঝখানে হয়তো বা 26-27 হলে ছাড়বেন।
জি। না, আমি 30 করে বল, 30 করে চাইছি। হ্যাঁ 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 হ্যাঁ, এইরকমই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আর একটা ভাই, এই গরুটা কেমন কি ওজন আছে ভাই?
জি
এই যে গরুটা যখন কিনছিলেন তারপরে মানে মেলা একটা সারিনি, এই গরুটা আপনার একটু লজ্জা দিতে পারে তাই না ভাই?
জি। এই গরুটা তো আমার লস যাবে বুঝছেন। এই গরুটা কেনার পরে এটা কিরমি বড়ি খাওয়ানোর পরে হচ্ছে মনে করেন 15 দিন 20 দিন খালি নরমই হাগিছে।
হুম। আচ্ছা আচ্ছা
এর মধ্যে আমি পরিবর্তন করতে পারছিলাম না, হাগায় পরিবর্তন করতে পারছিলাম না।
আচ্ছা আচ্ছা,
এই তারপরে মেলা ট্রিটমেন্টের পরে এই 20 দিন পরে তারপরে ভালো হয়েছে। এই জন্য একটু পিছিয়ে পড়ে গেছে, 20 দিনই পিছনে পড়ে গেছি।
ভালো হয়েছে। ওই 20 দিন আর সারিনি।
না, ও 20 দিন খালি কাবু হয়েছে, এই জন্য পিছনে পড়ে যে গরুটা আমার লস হবে।
আচ্ছা আচ্ছা, লস হবে না।
জি। এই গরুটা আমার কিনা ছিল হচ্ছে আপনার জায়গায় 49।
এটা ওজন কেমন আছে এখন? 49।
জি।
আচ্ছা, এখন ছাড়ছেন কেমন কি?
এখন আর কত চাবো, চাচ্ছি 70-72 চাচ্ছি,
আচ্ছা, বিক্রি করার নিয়ত আছে কেমন কি?
60 বলে।
60 বলে।
জি।
তো 10,000 টাকা তো আপনার খরচ আছে, বেশি খরচ আছে না?
বেশি খরচ কি 10,000 টাকা, 15-16 হাজার টাকা এর পিছনে খরচ।
খরচ হয়ে গেছে, তাহলে তো লস হবে ব্যাপক।
হ্যাঁ, এই গোটা লস হবে।
আচ্ছা, কিছু করার নেই ভাই, লস লাভ
এ তো সমস্যার জন্য, তাহলে তো লস হতো না। ওই যে ওইটা ওই যে কম টাইম, ওটা তো লাভ হবে, কিন্তু এটাই তো লস হয়ে যাচ্ছে।
ভাই। হ্যাঁ, ওটাই লাভ হবে, কিন্তু ভাই লস লাভ নিয়েই তো ব্যবসা, যে ব্যবসায় লস নেই সে ব্যবসা তো হারাম।
এইটাই তো লস। হ্যাঁ এইটাই।
আচ্ছা, আর কি গরু আছে ভাই? ভাই এদিকে আর একটা গোশের গরু দেখতে পাচ্ছি, এটা কি কিনা গরু না?
জি। এটা কিনা,
আচ্ছা, এটা গোশ আছে কতটুকু?
এটা গোছ আছে হচ্ছে আপনার জায়গায় 2 মনের একটু নরম হয় নাই, 2-5 কেজি কম হয় না।
2 মনের 2-5 কেজি কম হবে।
জি জি।
কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাইছি 56, এটা দাম বলে 52।
52।
জি।
বিক্রি করেন কত হলে?
54 বেচার নিয়ে আয়।
54।
জি।
আচ্ছা আচ্ছা, 54 তাহলে তো 27 করে পড়ে।
ওই আমি পল্টিছে।
আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি আরেকটা গাভী, এই গাভীটা কি পোষায় যাবে নাকি নাকি গোশে যাবে?
জি। এটা পোষায়ও যাবে আপনার, কুরবানির ফালটি তো নিতে পারবে, 2 লাইনই চলবে এটা।
এটা গোশ কতটুকু আছে?
এটা গোশ আছে হচ্ছে আপনার জায়গায় 70 কেজি।
70 কেজি আছে না?
জি।
এ তো মোটা বানালে আর ভালো হয় তাই না ভাই?
মোটা বানালে ভালো হবে, বাচ্চা যদি বাচ্চা টাচ্চা বানায় তাও ভালো হবে।
বাচ্চা হবে না? দাঁতে কয়খান এটা?
হ্যাঁ, এর একটা বাচ্চা নিলাম সাথে 37,000 টাকা বিক্রি করেছে, একটা আইডিয়া বাচ্চা, বাচ্চা ছিল সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই এর দাঁতে কয়খান?
এর দাঁত 6টা।
আচ্ছা, তাহলে তো পালার ই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিক দিয়ে রঙে টঙ্গে সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে আপনার জায়গায় 56।
56।
জি।
বিক্রি করেন কত হলে?
বিক্রি করবো আপনার 50 বেচার নিয়ে।
50।
জি।
আর একটু কমাবে না ভাই?
আরো 1000 কম হলে।
দাম কেমন বলেছে এ পর্যন্ত?
দাম পড়ে 45-46।
তাহলে 2-1 হাজার হলে হয়তো ছাড়বেন।
হ্যাঁ এইটাই।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি আছে ভাই? ভাই এদিকে দেখতে পাচ্ছি এটা বকনা বাচ্চা, এর কি মা আছে নাকি নাকি সিঙ্গেল?
জি। হ্যাঁ, এ সিঙ্গেল।
সিঙ্গেল না মা আছে সাথে? আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
সাইজ 23,500।
23,500, মোটামুটি ভালো কোয়ালিটি, এটা ভিজে গেছে।
জি।
বিক্রি করবেন কত হলে?
এটা গাড়িতে নিলাম তো, ওই যে গরুতে হাগিসের গার পড়ে, তাই ধোয়া টোয়া দিয়ে তাই দিয়ে একটু ভিজে ভিজে ঠেকতেছে।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা আপনার নিয়ে হচ্ছে 20,000 টাকা,
দাম বলেছে কত, 17 না 18?
17 বলে।
17 বলে না, তো 18-19 হলে হয়তো ছাড়বেন।
তো আপনি তো মাঠ বাজারে ঘুরতে ঘুরতে, আপনি বাজারে ঘুরতে ঘুরতে তো সবই জেনে গেছেন কোন না কি দাম বলতেছে, কোনে কি, কিছুটা অভিজ্ঞতা আপনার হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলতেছে তো আপনার তো বিশাল ইয়ে,
না ওইরকমই বলা কথা হিসাবে।
বুঝছেন?
আচ্ছা আচ্ছা। এদিকে ভাই দেখতে পাচ্ছি এটা আড়াই বছর, এটা তো মনে হয় দাঁতিরা দিনই না, কুরবানি হবে না।
জি না, তাতে নাই, এ কোরবানি হবে না, এটা পশবে, বয়স ওই রকমই হয়েছে।
বয়স কি 1 বছর হয়েছে? আচ্ছা আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
ছা দাম 40, বেচা দাম হচ্ছে 36।
40 36। আর একটু কমাবে না?
জি, আর কম নিলে তো দাম বলে আপনার 34।
দাম কেমন বলতেছে? 34। ও তাহলে তো ওইরকম 35 হলে হয়তো ছাড়বে না।
জি
তারপরে হচ্ছে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি যাচ্ছে না?
হ্যাঁ, এসব পোষায় বাচ্চা, এটা দাঁতি নাই,
বছর খানেক হয়েছে?
ওইরকমই হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা 42 চাইছি।
42।
জি, এটা বিক্রি করবো হচ্ছে আপনার 38 হলে হবে।
বিক্রি করুন কত হলে? 38 হলে হবে না?
জি, বাচ্চাগুলো ভালো বাচ্চা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এদিকে আর একটা দেখতে পাচ্ছি ভাই, এটা বয়সটা কেমন আছে?
জি, এটা আপনার 1.5 বছর।
1.5 বছর।
জি,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
42 চাইছি।
42 চাচ্ছেন।
জি জি,
এই যে বাছুরটা ভাই, এই বাছুরটা যদি কুরবানির জন্য পালা যায় কিন্তু অনেক সুন্দর হবে ভাই। কালার টালার ভালো আছে।
ঢয়ের গরু হবে, সামনের কুরবানি পর্যন্ত যদি পালা হয় না, খুব ঢয়ের গরু হবে।
হুম, হ্যাঁ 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 ঠিক।
কালার টালার ভালো, শিং টিং ভালো, বুঝছেন?
আর এটা সুস কিন্তু উঠবে আরো, এটা কিন্তু উঠবে আরো, ইয়ে আছে, লুজ আছে ভাই দেন।
হ্যাঁ, সুটটি বাড়ি ডক হবে ওতে। হ্যাঁ হ্যাঁ, জি,
তো কেমন কি চাচ্ছেন? এটা 42।
42।
বিক্রি দাম
বিক্রি দাম হচ্ছে 38,
38। আর একটু কমাবে না ভাই?
37 হলে হবে।
37 একবারে।
জি হ্যাঁ, বেশি হয়েছে, বছরে বেশি হয়েছে, 1.5 বছর টছর হয়েছে বেশ।
এদিকে একটা দেশি গরু দেখতে পাচ্ছি, এটা তো বয়স মনে হয় বছর খানেকের একটু বেশি হয়েছে না? 1.5 বছর টছর হয়েছে না?
জি,
এটা কেমন কি চাইছেন?
এটা হচ্ছে আপনার 44।
44।
জি,
দাম দর কেমন কি হচ্ছে?
এর দাম বলে 39, 40 বলে। এটা ভালো বাচ্চা তো, এটা শরীরে গোশত তো রয়েছে।
গোশও আছে।
হ্যাঁ, এটা ভালো বাচ্চা।
এটা কত হলে ছাড়বেন?
এটা আপনার জায়গায় 40, 41 হলে হবে।
40 হলে হবে না ভাই? আপনি তো 40 বললেন ভাই,
40 বলেও 500 টাকা লাভ হয়, 40 বেশি 500 টাকা লাভ হয়।
500 টাকা লাভ হয়। যাক, দর্শকের উদ্দেশ্যে আজকে 500 টাকায় লাভ করেন, তাহলে 40 হলে এটা দিচ্ছেন।
জি, তা দেবো, 40 হলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো ভাই গরুর আর কি আছে নাকি?
জি না, এই শেষ।
এই শেষ? আচ্ছা, তো আপনার আর কিছু বলার আছে বাজার সম্পর্কে?
না, আর কি বলবো কি, কুরবানির ফালটি অন্য অন্য বছর আপনার জায়গায় এই কুরবানির 15 দিন আগে থেকে বিশাল একটা বেচা কিনা আরম্ভ হয়ে যায়।
আচ্ছা,
এবছর যে কুরবানি মোটে আর মাত্র 10 দিন আছে, কিন্তু কোনো কুরবানি কোনো ফালটি নেই। বাড়ি খামারে এত গরু রয়েছে, সাইডে গরু, কেউ ডাই বাচ্চা নিতে আইডিয়া আছে, আইডিয়া কি বিক্রি করবা, কোনো ফালটি নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো ফাল্টি নেই। আসলে যারা গরু কেনতো তারাই তো নেই ভাই।
এবছর কুরবানির ফালটি নেই, কারণ কি? 01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ।